হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা আলোচনা করব অ্যামিটার ও ভোল্টামিটার নিয়ে। প্রথমে আমরা আলোচনা করি অ্যামিটার নিয়ে। অ্যামিটার হচ্ছে ওই একটা যন্ত্র যে যন্ত্রে একটা বর্তনীতে লাগালে সেটা সরাসরি অ্যাম্পিয়ার এককে দেখাবে যে এখানে কত অ্যাম্পিয়ারে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তো একটা সিরিজ বর্তনীতে আমরা আগে একটা লক্ষ্য করি, এটা একটা সিরিজ বর্তনী, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা সিরিজ বর্তনী। হ্যাঁ, এই সিরিজ বর্তনীতে একটা কোষ থাকবে, ঠিক আছে, একটা কোষ থাকবে, ঠিক আছে। এই কোষের ভিতরে একটা অ্যাম্পিয়ার লাগানো থাকবে। একটা কি লাগবে? একটা অ্যাম্পিয়ার লাগানো থাকলো। এটা হচ্ছে একটা অ্যাম্পিয়ার, ঠিক আছে। অ্যাম্পিয়ারের পজিটিভ প্রান্ত, অ্যাম্পিয়ারের পজিটিভ প্রান্ত এই বর্তনীর অর্থাৎ কোষের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে, অ্যাম্পিয়ারের নেগেটিভ প্রান্ত বর্তনীর নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে। এটা আমরা সিরিজেই দেখে আসছি। তো এই অ্যাম্পিয়ারের ভিতরে একটা গ্যালভানোমিটারও লাগানো থাকে। মনে রাখতে হবে একটা অ্যাম্পিয়ারের ভিতরে থাকে কি? গ্যালভানোমিটার। যে দেখো অ্যাম্পিয়ারের যন্ত্রে একটা গ্যালভানোমিটার থাকে। এই গ্যালভানোমিটারের কাজ কি জানো শিক্ষার্থী বন্ধুরা? এই গ্যালভানোমিটারের কাজ হচ্ছে যে এখানে তড়িৎ প্রবাহের অস্তিত্ব আছে কিনা সেটা নির্ণয় করা, ঠিক আছে। সেটা নির্ণয় করে সেটাকে অ্যাম্পিয়ার এককে দেখানো হচ্ছে গ্যালভানোমিটারের কাজ, ঠিক আছে। তারপর এই অ্যাম্পিয়ার সম্পর্কে আমরা আরো বলতে পারি যে এই অ্যাম্পিয়ারের যে এই দাগটা আছে না, এই কাঁটাটাকে বলা হয় অ্যাম্পিয়ার কাঁটা। আর এই যে এখানে স্কেলটা আছে যেটা হচ্ছে অ্যাম্পিয়ার স্কেল। চলো এখন আমরা একটু তোমাদের বই থেকে পড়ে নেই। অ্যাম্পিয়ার একটি বৈদ্যুতিক যন্ত্র, এর সাহায্যে বর্তনীতে তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা যায়। অ্যামিটারকে বর্তনীর সাথে শ্রেণীতে সংযুক্ত করা হয়। আমরা জানি যে অ্যাম্পিয়ারকে শ্রেণীতে সংযুক্ত করা হয়। এই যন্ত্রে একটি গ্যালভানোমিটার থাকে। গ্যালভানোমিটার হচ্ছে সেই যন্ত্র যার সাহায্যে বর্তনীতে তড়িৎ প্রবাহের অস্তিত্ব পরিমাপ করা যায়। গ্যালভানোমিটার সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো শিক্ষার্থী বন্ধুরা। এই গ্যালভানোমিটার বিক্ষেপণ নির্ণয়ের জন্য একটি সূচক বা কাঁটা লাগানো থাকে। সূচক বা অ্যাম্পিয়ার বা মিলি অ্যাম্পিয়ার বা মাইক্রো অ্যাম্পিয়ার এককে দাগ কাটা একটি স্কেলের উপর ঘুরতে থাকে। বৈদ্যুতিক কোষের মতো অ্যাম্পিয়ারেও দুটি সংযোগ প্রান্ত থাকে, একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক প্রান্ত। সাধারণত ধনাত্মক প্রান্ত লাল এবং ঋণাত্মক প্রান্ত কালো হয়ে থাকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। অ্যাম্পিয়ারের যে ধনাত্মক প্রান্ত থাকবে সেটা হচ্ছে লাল, আর যে ঋণাত্মক প্রান্ত থাকবে সেটা হচ্ছে কালো দাগে থাকবে, দেখাই যাচ্ছে। চলো এখন আমরা একটু ভোল্টামিটার সম্পর্কে জানি। ভোল্টামিটারও সেম শিক্ষার্থী বন্ধুরা, এই ভোল্টামিটারের ভিতরে একটা গ্যালভানোমিটার থাকে। ভোল্টামিটারের কাজ হচ্ছে কি, একটা শ্রেণীতে ভোল্ট কত বিভব ভোল্ট হচ্ছে সেটা নির্ণয় করা। আর আমরা জানি যে ভোল্টামিটার কিসে যুক্ত করা হয় শিক্ষার্থী বন্ধুরা? ভোল্টামিটার হচ্ছে প্যারালালে যুক্ত করা হয়, ঠিক আছে। ভোল্টামিটার কিসে যুক্ত করা হয়? ভোল্টামিটার প্যারালালে যুক্ত করা হয়। এটা একটা মনে করো যে কোষ, ঠিক আছে, এটা একটা বিদ্যুতিক কোষ আমি আঁকলাম। তো মনে করো যে এখানে একটা ভোল্টামিটার লাগানো আছে, হ্যাঁ, এখানে একটা ভোল্টামিটার লাগানো আছে। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। তো এই পজিটিভ প্রান্তের সাথে এই ভোল্টামিটার পজিটিভ প্রান্ত লাগানো থাকবে, নেগেটিভ প্রান্তের সাথে নেগেটিভ প্রান্ত। আমরা জানি যে যে ধনাত্মক প্রান্ত সেটাকে লাল দেখায় আর যে ঋণাত্মক প্রান্ত সেটাকে কালো দেখাবে। আর ভোল্টামিটার সবসময় সমান্তরালেই লাগানো থাকে, ঠিক আছে। তার মানে কোনো বর্তনীতে যদি সমান্তরাল সংযোগের ভিতরে আমরা একটা ভোল্টামিটার দেই, তাহলে আমরা বুঝতে পারবো ওই বর্তনীর ভিতর দিয়ে কত বিভব পার্থক্য অর্থাৎ কত পরিমাণ ভোল্ট যাচ্ছে, ঠিক আছে? চলো এখন আমরা একটু ভোল্টামিটার সম্পর্কে তোমাদের বই থেকেই জেনে নেই। যে যন্ত্রের সাহায্যে বর্তনীতে যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে ভোল্টামিটার বলে। এটা আমরা দেখেই আসলাম। বর্তনীর যে দুই বিন্দুর বিভব পার্থক্য পরিমাপ করতে হবে ভোল্টামিটারকে সেই দুই বিন্দুর সাথে সমান্তরালে যুক্ত করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যন্ত্রে একটি গ্যালভানোমিটার থাকে। আমরা জানি যে এই যন্ত্রে একটি গ্যালভানোমিটার থাকে। এর বিক্ষোভ নির্ণয়ের জন্য একটি সূচক বা কাঁটা লাগানো থাকে। সূচকটি ভোল্ট এককে দাগান্বিত এবং একটি স্কেলের উপর ঘুরতে থাকে। বর্তনীর যে দুই বিন্দুর বিভব পার্থক্য পরিমাপ করতে হবে ভোল্টামিটারকে সেই দুই বিন্দুর সাথে সমান্তরালে যুক্ত করতে হবে। এটাও আমরা দেখছি। তড়িৎ কোষে বা অ্যাম্পিয়ারের মতো ভোল্টামিটারও দুটি সংযোগ প্রান্ত থাকে, একটি ধনাত্মক আর একটি ঋণাত্মক প্রান্ত। ধনাত্মক প্রান্ত লাল আর ঋণাত্মক প্রান্ত কালো হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভোল্টামিটার আর অ্যামিটার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে ফিউজ নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসটাও দেখবা। এর প্লেলিস্ট আকারে আমি সবগুলো ভিডিও দিয়ে রাখছি, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।